Viewers, Sheikh Alif আজকে চমৎকার একটা প্লটের সন্ধান দিব আপনাদের, একদম রিজনেবল রেট। ঢাকা সাভার পৌরসভার আট নাম্বার ওয়ার্ডের প্রাণকেন্দ্র দেখছেন যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, একদম প্রাণকেন্দ্রে ভিউয়ার্স। এই যে মেন রোড, মেন রোড দেখতে পাচ্ছেন, এই যে রোড, এখান থেকে আমি চলে আসছি ভিউয়ার্স। একটা প্লট ভিতরে, এই যে চোদ্দো ফিট রোড, আপনার বাড়ির সামনে একদম ট্রাক চলে যাবে ভিউয়ার্স। দেখেন চমৎকার চার শতাংশের একটা প্লট। আপনারা শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও, বাড়ি, ফ্ল্যাট, জমি, কম দামি বেশি দামি বিভিন্ন দামের জমি ক্রয়ের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন জায়গার সীমানা, এই যে আমি একটা সীমানা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে সীমানা, আর একটা সীমানা দেখাবো, এটা ফ্রন্ট সাইডের সীমানা ভিউয়ার্স। আপনারা দেখেন, দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। টাইটেলে ডেসক্রিপশনে দেওয়া বক্সে নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। এই যে দেখেন আর এক সীমানা পিলার আর একটা, এই যে ভিউয়ার্স দেখেন রোড, এই যে ভিউয়ার্স সামনে দেখেন প্রশস্ত ছয়তলা বাড়ি। ভিউয়ার্স দেখেন একদম সাভারের প্রাণকেন্দ্র বলতে হবে। জানেন যে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ডটা সাভারের প্রাণকেন্দ্র, তারই ধারাবাহিকতায় এইটা প্লটটাকে বলা যায় একদম সাভারের আইকন ভিউয়ার্স। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক খালি প্লট, তারা দেরি না করে ভিউয়ার্স দ্রুত প্লটটা ভিজিট করার চেষ্টা করবেন। ভিউয়ার্স দেখেন আমি পাশে খুবই ঘনবসতি। আপনি যদি টিন সেট করে ভাড়াও দেন তাহলে আপনি কমার্শিয়ালভাবে যদি ভাড়া দিতে চান তাহলে প্রচুর ভাড়া পাবেন ভিউয়ার্স। আর যদি ফ্ল্যাট বাড়ি বড় ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান, চার শতাংশ বাড়ি, তো ভিউয়ার্স এই যে দেখেন আর একটা সীমানা, সীমানা বাউন্ডারিটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স। সীমানা বাউন্ডারি ধরে চলে আসছি, কারণ পুরো সীমানাটাই বাউন্ডারি দেওয়া, কারণ আশেপাশে সবই বিল্ডিং ভিউয়ার্স। এই যে ফাঁকে দেখেন ভিউয়ার্স সুন্দর একটা ক্যাট, আপনারা সেটাও দেখে নিন, ওই ক্যাট দেখতে পয়সা লাগবে না ভিউয়ার্স। এই যে সীমানা বাউন্ডারি ভিউয়ার্স, এই যে দেখেন সীমানা বাউন্ডারি। ভিউয়ার্স জানেন যে এরকম জায়গায় প্লট বের করা বা প্লট পাওয়া ভাগ্যের ব্যাপার, তাই যারা খালি প্লট নিতে চাচ্ছেন দ্রুত টাইটেলে ডেসক্রিপশনে বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্লটটি ভিডিও ভিজিট করার চেষ্টা করবেন এবং দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স। দেখা গেছে যে অনেক সময় আস আসছেন কিন্তু দেরি হওয়ার কারণে প্লটটি হাতছাড়া হয়ে যায়, সেই ক্ষেত্রে ভিউয়ার্স কিছুই করার থাকবে না। দেখেন একদম স্কোয়ার ভিউয়ার্স, চার শতাংশর প্লট একদম স্কোয়ার, আশেপাশে সবই বড় বড় বিল্ডিং, ঘনবসতি, খুবই ঘনবসতিপূর্ণ, একদম সাভারের আইকন বলা চলে ভিউয়ার্স। তাই আমি প্লটের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। প্লটটা দেখেন একদম স্কোয়ার এবং লেভেল, খুবই সুন্দর লোকেশনে। এরকম লোকেশনে অ্যাকচুয়ালি জমি পাওয়া ভাগ্যের ব্যাপার। খালি প্লট যারা খুঁজছেন তাদের জন্য এরকম মাঝখানে এরকম একটা প্লট পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশনে দেওয়া বক্সে নাম্বারে যোগাযোগ করে প্লটটি ভিজিট করার চেষ্টা করবেন। আর যারা শেখ Alif আইডিটা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, কম দামি, বেশি দামি, বিভিন্ন দামের জমির সন্ধান পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যায় এবং আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। দ্রুত যোগাযোগ না করলে ভিউয়ার সেই ক্ষেত্রে দেখা যায় যে প্লটটা হাতছাড়া হয়ে যায়। আপনারা আসলেন অনেক দূর থেকে, আপনাদের আসাটা কষ্টেরই হয়। এছাড়াও ভিউয়ার্স বলি যে এই প্লট বাদেও আপনারা যদি অন্য কোনো প্লট, বাড়ি সন্ধান পেতে চান বা বিজ্ঞাপন দিতে চান, সরাসরি নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। কোন কত বাজেটের ভিতর চান, কীরকম জমি চান, আমাদের সন্ধানে আমাদের বায়নাকৃত প্রচুর বাড়ি, ফ্ল্যাট, খালি জমি, কম দামি, বেশি দামি, সব ধরনেরই পাবেন ভিউয়ার্স। তাই এরকম লোকেশনে ভিউয়ার্স আমি এই প্লটটার কথাই বলি যে আপনারা যারা নিতে চান দ্রুত ভিজিট করেন। আর ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে ভিউয়ার্স বুঝতে পারবেন না আশেপাশের লোকেশন সম্বন্ধে। ভিউয়ার্স দেখেন সবই আশেপাশে সবই বহুতল ভবন, সবই বহুতল ভবন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবই বহুতল ভবন। তাই ভিউয়ার্স ভিডিওটা লম্বা করব না। যারা জমিটি ভিজিট করতে চান টাইটেল বক্সে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও যদি কিছু জানার থাকে আপনারা জানতে পারবেন। দেখেন প্রশস্ত রোড, আপনার প্লটে একদম ট্রাক ঢুকে যাবে। তাই এরকম প্লট, এরকম আইকনে সাভারের আইকন বলা যায়। আপনি আশেপাশে স্কুল, কলেজ, মার্কেট, বাজার সব আপনার একদম বাসা থেকে বেরোলেই সব কিছু পাওয়া যাবে। এবং আপনি যদি ভাড়ার ক্ষেত্রে বলেন যে আপনার ফ্ল্যাট, বাড়ি, বাসা কখনো খালি থাকবে না ভিউয়ার্স, কারণ এই জায়গাটা আপনি আসলেই বুঝবেন যে জায়গাটা কীরকম জায়গা আমি দেখা দেখাতে চলেছি আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। তাই ভিউয়ার্স আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা লম্বা করব না। শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।